হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
ভালো থাকবে দিছস নে, তোর গানের অত্যাচারে তো এটা এই দুনিয়ার তুন শেষ হয়ে যাবো গো। এটা
যে দুষ্ট কোকিল কুকুর যে গানটা বের হয়েছে, শুধু মেয়েরাই খালি টিকটক করতেছে,
মেয়েদের কথা যে কন, মেয়েরা তো জন্মত্তুনে টিকটকার, মেয়েরা করতো নাকি হুলারা করবো না।
থেকে ছেলেরা করতে পারতেছে না। তাই ছেলেকে টিকটক রিলস করার জন্য
কই যে টিকটক রিলস ইঙেন আবার কি হয়?
আমি তো আজ কথা শুনছি।
আচ্ছা যাই হোক, কই যে কন হোলাগার ইচ্ছা লুচি খারাপ হয়েছে, আপনার গান দি টিকটক করবো মিয়া।
থেকে ছেলেরা করতে পারতেছে না, তাই ছেলেকে টিকটক রিলস করার জন্য
কই যে করলেও করতে পারে, টিকটকার প্রতিবন্ধী কতুকে আছে না এই হেগুনে, এগুন বাংলাদেশের সোনার ছেলে না, এগুনে করতে নাকি আন্ডা করবো না।
তুফানের একটু গান হিরো আলম না গেলে কেমন দেখায় বলুন না?
কোন গান গানের হাত তুন রেয়াই হয়েছে, অঙ্গা তুফানের দিচ্ছেন কেন? তুফানেরও দর্শন করে সারবেন।
আপনাদের জন্য শুধু একটু গাওয়ার চেষ্টা করেছে।
এরে বাইরে ভাই, তুই আন্ডারে আজ জ্বালাচ্ছে, কি পাপ করছিস যে তুই আন্ডারে তোর গান দিয়ে পাপের সাজা দেয় রে বেটা।
কানের 12টা বাজা লাগাতে গান এগুন শুনে শুনে করে।
এই দুষ্টু কোকিল গানটা আপনাদের জন্য।
আজ যে কদিন যেটে যাই হেডে খেলে দুষ্ট কোকিল, টিভিতে ঢুকলেও দুষ্ট কোকিল, মোবাইলে তো আছে দুষ্ট কোকিল, টিকটকে চলে। এন দিয়ে আবার দেশ সাংবাদিক এলারও সাথ দেন না, বিজ্ঞানে চলে দুষ্ট কোকিল।
কি আমি গান গেলে তোদের চলে?
আজ যে কদিন এই দুষ্ট কোকিল গান ইয়ের অত্যাচারে আন্ডা বেগুন শেষ। আজ যদি এই গান আনে গান রে আন্ডার বাইজের কোনো ইয়া নাই, আল্লাহর বস্তে আর গাইয়েন নাই গিয়া, আল্লাহর বস্তে।
শুধু একটু গাওয়ার চেষ্টা করেছে।
তুই কারে কিয়া করে বেড়া? যদি দুনিয়ার ব্যাকের আদন গান ইয়ে রেহাই পায়, হিরো আলম আদন গান ইয়ে রেহাই পাইতো না। দর্শন করিয়ে সারবে গান ইয়ে রে কিয়া কিয়া গাইছে হুনসা।
এই সময় কম, শুরু করো।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু,
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
হিরো আলম ভাই, আপনি যে গান গাইছেন ভাই, কোকিলের যদি মুতাইক তানের গাইলে তোরে ভাই আমি নির্ঘাত ভাইয়া মনে হয় কোকিলের যদি আপনার এই গানটা শুনে আর ভবিষ্যতে সে কুকু করতো না, হাতে তো করতো না, করতে না, হাতের হোলা মাইয়ারও কুকু করবে দিত না।
যাইতা ধইরা মাইরালা
আবো আয় আইয়ের তোর গান শুনতে শুনতে অখিষ্ট হয়ে গেছি বেড়া, তোর জানতে ধরে মারি গেলাম। তোর বাইশ বেরো দুকেন নাই, তুই মরে খাগো যা।
যাইতা ধইরা মাইরালাম, যাইতা ধইরা মাইরালাম, যাইতা ধইরা মাইরালাম, যাইতা ধইরা মাইরালাম রে, যাইতা ধইরা মাইরালাম।
এতে কি শিল্পী দেখছেন না, এদের গান মুখস্থ করা
একদম জিকির করা যায়।
আমার কি হবে গো, জেল হবে না ফাঁসি হবে।
তো দোনো আনে ওর দরকার, তুই যেভাবে বাংলা গান দর্শন করছিস।
কি অপরাধে?
ওই যে অপরাধ ওইটা আরে বাংলা গানগুলোর যে দর্শন করে চাই দিছস, এগুলো হে জ্বালায় তোর নামে কেস করে দিছে।
কি আমি গান গেলে তোদের দলে?
আন্ডা কিনলে চলব। আর এসেন একজন বাংলাদেশের নামি দামি গর্ভবতী শিল্পী, আনের গান উনি কত মানুষ বমি করে দিছে। হুমাই ইয়ে কন, এ গানের ভিত্তি এখন কি বকে?
গানের রেকর্ড করে মিয়ারি। আচ্ছা ভাই, আন্নার উদ্দেশ্যে একখান কথা, আমরা 2 মিনিট গানিয়ে শুনি আঙ্গো কান টান ধরে যায়, আর নিজে 24 ঘন্টা গানিয়ে রেকর্ড করেন, আন্নার কানা টানের কিছু হয় না। হুম।
কানে গিললে ধরব, মূল শয়তান তো ইমিয়ে, ইমিয়ে তো গানে গুণ ইচ্ছা করে।
এই যে ভাইজানেরা, আমি গান গাইলে আবার হিরোগিরি করলে অনেকের জ্বলে।
আচ্ছা জলে যে কি তোরা কি মানুষ না বেড়া? তোরা ওরা হিরো আলমের মতো এগিয়ে ওরা নামি দামি শিল্পী গান তোকে জলে ওরা, তোরা তো আরো প্রাউড ফিল করবি তোকে দেশে এত বড় এগিয়ে শিল্পী আছে। হুম।
আর তো তাই।
এটা কি মনে হয় জানেন? তাদের মানসিক সমস্যা আছে।
হিরো আলম ভাই আন্ডা একমত, যেগুলো চলে এগুলোর মানসিক সমস্যা আছে, আনের মতো বাবা।
কে মাগে হিতে মুদিয়ে নুরা হেগুম ইয়াবি আবলেবে।
আচ্ছা হিরো আলম ভাই, মানে গানিয়ের বাংলা গিয়ে কইছেন, মুদিয়াই উঠি যাবে লানি কইছে, আচ্ছা বুঝিয়েন না গান।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
আবলেবে মেরিয়ে নুম্বে নাগে।
কিয়ে গান গান কিছু বুঝিয়েন না। আচ্ছা একবার শুনি।
হিরু প্রেমিকে পাটেলেনা লুয়ানারি মনহারি টুকুমালি নমথামা।
আপনি তো ভালো না রে ভাই, আপনি তো একটা পাগল ভাই।
ভাইয়া যে গান গিয়ে শুনতাম গেছি, গানের তানে গাইলেন না মারবেন করলেন কিছু বুঝলাম না। আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ।